চেকিং এর নামে হয়রানির অভিযোগ, চৌধুরীহাটে বিএসএফের বিরুদ্ধে পথ অবরোধের সীমান্তবাসী। চোরাচালান রুখতে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করা হলেও সেই সুযোগে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ উঠল বিএসএফ এর বিরুদ্ধে। এই অভিযোগ ঘিরেই বৃহস্পতিবার সকালে উত্তাল হয়ে ওঠে দিনহাটা চৌধুরীহাটের 3 নম্বর জায়গির বালাবাড়ি এলাকা। স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। বিক্ষোভকারীদের অভিযোগ, সীমান্ত এলাকায় চেকিং এর নামে বিএসএফ জওয়ানরা প্রায়শই স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাড়িতে আসা আত্মীয় স্বজনদের পর্যন্ত হয়রানি করেন। পরিচয়পত্র দেখানো সত্ত্বেও ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা, অকারণে জেরা করা এসব নিত্যদিনের অভিজ্ঞতা হয়ে উঠেছে বলে অভিযোগ স্থানীয়দের। এক প্রতিবাদকারী বলেন, সীমান্ত এলাকায় কয়েকজন যদি চোরাচালানে জড়িত থাকেন তার দায় কেন আমরা সকলকে নিতে হবে? সকলকে একই চোখে দেখা কি ন্যায়সঙ্গত? এদিন সকাল থেকেই পথ অবরোধ শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ। স্থানীয় প্রশাসনের আশ্বাসে অবশেষে বেলা 11টা নাগাদ অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের তরফে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে।
এই অবরোধের মূল কারণ হলো, এখানে এই গ্রামের আমার একটাই রাস্তায় গ্রাম ঢোকার যাতায়াতের জন্য। এখান দিয়ে যাক কে বা কারা 2 4 5 জন হয়তো 2 নম্বরই করে, সেটা তো আমার এখতিয়ারের বাইরে। তার জন্য এরা সমস্ত লোককে যাইতে একবার আসতে একবার গাড়ির বাস্কেট খোলো, সিটির ডিগ্গি খোলো, অমুক তমুক খুব চলতেছে, হ্যারাসমেন্ট গেল। এবারে যে আত্মীয় স্বজন আসে, আপনাদের বাড়ি কোথায়, কী সমাচার, কার বাড়ি যাবেন, মানে খুব হ্যারাসমেন্টই চলতেছে আজকে দিনে 3 তারিখ থেকে। আমি গত পরশুদিন এই ঠাকুরের বাটে কিছুদিন আগে জল আনতে গেছি, এরা রাস্তায় বসিয়েছে। আমি দুইটা ব্যাগে 10-12টা বোতল নিয়ে জল আনলাম, আমাকে রোকো রোকো রোকো, ব্যাগ মে কে আয়, এরকম হ্যারাসমেন্টই চলতেছে। দ্বিতীয় কথা, মহিলারা আসে অনেক সময় কোনো ইজ্জতলা মহিলা আসে বোরকা পরি, এখানে লেডিস কোনো কনস্টেবল নাই, তাদের আবার বোরকা খুলিয়া ছাঁচ করে, এই অবস্থা চলতেছে। মানে যাইতে আসতে এই অবস্থা।
এটা এটা কতদিন ধরে লক্ষ্য করছেন?
এবারে এটা আনা দিনে সাতেক থেকে খুব প্রচণ্ড চলতেছে। আগে এরা বসেছিল, কোনো রকম কথাবার্তা বলে নাই, কে মাল আনে কি সমাচার তারা দেখুক, ডিউটি করুক, কোনো আপত্তি নেই আমাদের, এই দিক থেকে কোনো আপত্তি নেই।
7 দিন।
কিন্তু সাধারণ মানুষ, কৃষক মানুষ, সিটিওয়ালা, বাইকওয়ালা, কেউ ইমার্জেন্সিতে যায়, হসপিটালে যায়, সবাইকে দাঁড়ায়, যাইতে একবার আসতে একবার, ইচ্ছাকৃতভাবে।
এটা কি দিনের বেলা হচ্ছে নাকি রাতের বেলা?
দিনের বেলা, রাত্রি তো দূরের কথা, দিনের বেলা এই অবস্থা।
রাতের বেলা কি সমস্যা?
হ্যাঁ, রাতের বেলা তো আবার দাঁড় করাইতেছে, দাঁড় করায় সব খোলো, বাস্কেট খোলো, ব্যাগ খোলো,
রাতের বেলা কি সমস্যা হয়? সেটা
বলতেছে 6টার পরে এখানে থাকা চলবে না, মানে খুব চাপ। এই গতকালকে আমাদের এক ছেলে এখানে এসে ফোন করতেছিল ওর বন্ধুকে, এই জায়গায় কোম্পানি কমান্ডার নিজে এসে কয়, এখানে কেন ফোন করতেছো, কাকে ফোন করতেছো, তুমি লাইনম্যানই করতেছো? তখন ও মোবাইলটা দিছে, স্যার আপনি কথা বলে দেখেন আমি কার সঙ্গে কথা বললাম। আমি তো কথা বলে 2 নম্বরের লোকের সাথে কথা কবো, এই যে আমার ফোন নাম্বার, ও ফোন লাগিয়ে দিছে, কইছে যে ও আমি মেম্বার, আমার সঙ্গে কথাবার্তা বলছে। তাহলে ইধার দেখে দিছে, ইধার গুলি মার দোঙ্গা, ঠোককে ফেক দোঙ্গা। ফির কইছে দেখো দানি ভাই তালাব ভাই, ইধার এক
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।